এ যেন চোর শোনাচ্ছে ধর্মের কাহিনী। যে দেশের উগ্র কট্টরপন্থী জঙ্গি হিন্দুত্ববাদী সংগঠন বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হামলা করা হয় বাংলাদেশের উপ হাই কমিশনারের অফিসে, এবার সেই দলেরই আর এক হিন্দুত্ববাদী জঙ্গি বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত যেন কুমিরের কান্না কাঁদছেন বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে। বাংলাদেশের বর্তমান সরকার ভারতীয় গণমাধ্যমকে বারংবার বাংলাদেশে হিন্দুত্বের সার্বিক পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন করার আহ্বান জানালেও তারা ভারত সরকার পাঠায়নি কোনো প্রতিনিধিকে। কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই একের পর এক করে যাচ্ছে মিথ্যাচার। দলটির নাম ভারতীয় জনতা পার্টি না হয়ে বরং ভারতীয় মিথ্যাচার পার্টি হলে বোধহয় আরও ভালো হতো। স্বভাবতই মানুষের মাঝে প্রশ্ন জেগেছে, ভারতের এত জ্বালার কারণ কি আদৌ হিন্দুত্বের প্রতি অত্যাচার নাকি নিজেদের স্বার্থে আঘাত? বিষয়টি খুবই স্পষ্ট। বাংলাদেশের ভালো কখনোই সহ্য হয়নি পাশের দেশ ভারতের। দেশে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ বিসর্জন দিলেও হাসিনাকে নিয়ে দাদাবাবুরা খাচ্ছেন দিল্লিকা লাড্ডু। খাবেনই না কেন? কেননা স্বৈরাচারী হাসিনা এবং তার দল আওয়ামী লীগের যে তাদের একমাত্র ট্রাম্প কার্ড, মেগা প্রজেক্টের নামে যে হাজার হাজার কোটি টাকা ভারত হাতিয়ে নিত, এখন তো আর সেটা পাচ্ছে না, পারছে না ফ্রি ট্রানজিট সুবিধা নিতে। তাই তো দাদারা প্রিয়তমাকে নিজের কাছে নিয়ে সকল প্রকার নোংরা রাজনীতিতে মেতেছে। যেখানে এত এত মানুষকে নির্মমভাবে হত্যা করা হলো হাসিনার সন্ত্রাসী বাহিনী দিয়ে, সেখানে হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে স্থান করে নিলেন দাদা বাবুর কোলে। অথচ পার্শ্ববর্তী দেশ হিসাবে যে দেশের সরকারের উচিত ছিল বাংলাদেশের জনগণের সাথে একাত্মতা প্রকাশ করার, কিন্তু তা করতে পারেননি তারা। কেননা এই পুরো পরিকল্পনাই তো ভারতের। পার্শ্ববর্তী দেশের জনগণকে বাদ দিয়ে বিশেষ একজনকে যখন গুরুত্ব দেওয়া হয় তখন বুঝতে হবে ভারত আসলে বাংলাদেশের জনগণের কখনোই ভালো চাইতে পারে না। ভারত ভালো চাইছে নিজ দেশের। দীর্ঘ সতেরো বছর লুট করার অভ্যাস কিভাবে কয়েক মাসে পরিবর্তন করা যায়, তাই না? নিজ দেশের মুসলিম সংখ্যালঘুদের উপর তাদের নির্যাতন এখনও অহরহ ঘুরে বেড়াচ্ছে অনলাইনে। মুসলিমদের শত শত মসজিদ ভেঙে তৈরি করছে মন্দির। উগ্রতার সমস্ত সীমা অতিক্রম করে যাচ্ছে দেশটি, তাতে কোনো সমস্যা নেই। তাদের একটাই সমস্যা, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। অথচ সাম্প্রতিক সময় ভয়েস অব আমেরিকার প্রতিবেদন অনুযায়ী হাসিনার সময়ের তুলনায় সনাতনীরা এখন অনেক ভালো অবস্থানে রয়েছেন। তা যেন কানেই তুলতে রাজি নন দাদারা, কেননা তাহলে তো তাদের সংখ্যালঘু ব্যবসা তলানিতে গিয়ে ঠেকবে। বিশ্বব্যাপী প্রোপাকাণ্ডার শীর্ষ অবস্থান ধরে রাখা দেশ ভারতের পাশ্চাত্য দেশে সম্ভবত পাইলসের ব্যথা সারছেই না।
তাই সেই ব্যথাকে কিছুটা প্রশমিত করতে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে এবার মাথা ঘামালেন বলিউডের বিতর্কিত অভিনেত্রী ও বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত। শুক্রবার কলকাতায় এসে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে পারলে কেঁদে ফেলতেন তিনি। এই জঙ্গি নেত্রী বলেন, বাংলাদেশের পরিস্থিতি খুবই দুশ্চিন্তার, বিশেষ করে হিন্দুদের জন্য। এখানে হিন্দুরা ভালো নেই। শুধু তাই নয়, তিনি আরও মিথ্যাচার করেন, বাংলাদেশে হিন্দুদের হত্যা করা হচ্ছে। কেবল তাই নয়, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতে কেন আন্দোলন হচ্ছে না সেটা নিয়েও বিজেপি মলম বিক্রেতার উস্কে দিয়ে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশের পরিস্থিতি নিয়ে এদেশে কোনো আন্দোলন চোখে পড়ছে না। সোশ্যাল মিডিয়ায় কেউ লিখছে না অল আইজ অন বাংলাদেশ। বিষয়টা অবাক লাগছে। এ সময় এই উগ্র কট্টরপন্থী কঙ্গনা বলেন, কেউ আওয়াজ না তুললেও বাংলাদেশের ওপর চোখ রাখছেন তিনি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে যেন দেখতেই পারছেন না কঙ্গনা। চোখে প্রচুর জ্বালাপোড়া, হয়তো দীর্ঘদিন ধরে জন্ডিসে ভুগছেন তিনি। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আক্রমণ করে কঙ্গনা বলেন, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী যখন থেকে ক্ষমতায় এসেছেন তখন থেকে অশান্তি ছড়াচ্ছেন। এই কঠিন সময়ে বাংলাদেশের পাশে রয়েছি, বিশেষ করে ওই দেশে যে হিন্দুরা রয়েছেন তাদের সঙ্গে রয়েছি। শ্রীকৃষ্ণ সবাইকে রক্ষা করুন। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন বাংলাদেশের সাধারণ জনগণ। এরই মধ্যে ইসকনের চরিত্রহীন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় সন্ত্রাসী ইসকন বাহিনী চট্টগ্রামে নৃশংসভাবে হত্যা করে আইনজীবী সাইফুল ইসলামকে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বাংলাদেশে অনেক জেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন আপামর জনগণ। এরপরে ইসকনের সতেরো জনের আর্থিক লেনদেন স্থগিতের নির্দেশ দেয় কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। আর তাতে যেন লেজে গোবরে অবস্থা দাদা বাবুদের। প্রসঙ্গত, সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে নিয়ে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর হস্তক্ষেপ কামনা করেন। প্রতিউত্তরে বাংলাদেশ সরকারের ক্রীড়া ও শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, যদি ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাই কমিশনারের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সহায়তা চাইতে পারে। সেক্ষেত্রে শান্তিরক্ষা মিশনের সৈন্য সহায়তা বাড়িয়ে সহযোগিতা করতে পারে বাংলাদেশ।